আসসালামু আলাইকুম। basic english grammar আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব Parts of Speech শেখার। Parts of Speech হচ্ছে ইংলিশ সেন্টেন্সের প্রত্যেকটি ওয়ার্ডের এক একটা ভূমিকা রয়েছে, তো এক একটা কাজ রয়েছে, প্রত্যেকটি ওয়ার্ডের একটা টাইপ রয়েছে, সেটিকেই আমরা Parts of Speech বলছি। তো ইংলিশে মূলত আটটি basic Parts of Speech রয়েছে, অর্থাৎ একটি শব্দকে আমরা আটটি Parts of Speech যে কোনো একটি হিসেবে শ্রেণীবদ্ধ করতে পারি। প্রথমেই রয়েছে নাউন। নাউন মানে হচ্ছে কোনো কিছুর নাম, সেটা হতে পারে কোনো ব্যক্তির বা কোনো বস্তুর অথবা প্রাণী অথবা কোনো জায়গা অথবা কোনো ভাবের নাম, আইডিয়ার নাম। যেমন বয়, বয় বললে সাধারণত কোনো মানুষকে বোঝাচ্ছে। মস্ক একটা জায়গা, কোরআন একটা বই, আমাদের পবিত্র ধর্মগ্রন্থ, টিচার মানুষকে বোঝাচ্ছে। প্রোনাউন হচ্ছে নাউনের পরিবর্তে যে শব্দ আমরা ব্যবহার করি নাউনকে বোঝাতে, সেটি হচ্ছে প্রোনাউন, বাংলায় যেটাকে আমরা সর্বনাম বলি। যেমন I, you, he, she, it, we এবং দে। তো এই শব্দগুলো দ্বারা আমরা যে কোনো নাউনকে রেফার করতে পারি, নাউনকে রিপ্লেস করে আমরা এই প্রোনাউন ইউজ করি। তারপর রয়েছে ভার্ব, অর্থাৎ ক্রিয়া। ভার্ব মানে হচ্ছে কোনো অ্যাকশন ওয়ার্ড, কোনো কিছু করা বোঝায় যে শব্দ দ্বারা, সেটাকে আমরা ভার্ব বলি। যেমন ইট খাওয়া, প্রে নামাজ পড়া, গো যাওয়া, রিড পড়া ইত্যাদি। তারপর রয়েছে অ্যাডজেক্টিভ বা বিশেষণ, নামের গুণ বা বৈশিষ্ট্য, অর্থাৎ নাউনকে আমরা বর্ণনা করার জন্য যে শব্দগুলো ব্যবহার করতে পারি সেগুলি হচ্ছে অ্যাডজেক্টিভ, ডেসক্রাইবস নাউন। যেমন বিগ, কাইন্ড, বিউটিফুল, অনেস্ট ইত্যাদি। তারপর রয়েছে অ্যাডভার্ব বা ক্রিয়া বিশেষণ। অ্যাডভার্বের কাজ হচ্ছে ভার্বকে ডেসক্রাইব করা, অর্থাৎ কোনো কাজ কিভাবে হচ্ছে সেটা বোঝাতে আমরা অ্যাডভার্ব ব্যবহার করি। যেমন কুইকলি, ভেরি, স্লোলি, ক্লিয়ারলি।
নাম্বার সিক্সে আছে প্রিপোজিশন। এর মানে হচ্ছে নাউনের পূর্বে বসে যেটা আমরা সম্পর্ক স্থাপন করি যে শব্দ দ্বারা, সেগুলি হচ্ছে প্রিপোজিশন। যেমন in, on, under, near, at, etcetera. যেমন যদি আমরা একটা জায়গার নাম বলি সিলেট, সিলেট। এখন যদি আমি বলি সিলেটে, তাহলে আমাকে বলতে হবে ইন সিলেট। তো ইন বলে আমরা বোঝাচ্ছি যে কোন জায়গায়। সো ইন দ্বারা বা নাউনের পূর্বে এই প্রিপোজিশন দ্বারাই আমরা আসলে সেন্টেন্সে একটা মিনিংফুল পজিশন তৈরি করি। তারপর রয়েছে কনজাংশন, সংযোগকারী। দুইটি শব্দ, বাক্য কিংবা অংশকে যুক্ত করে যে শব্দগুলো, সেগুলোকে আমরা কনজাংশন বলি। যেমন এন্ড, এবং, বাট, কিন্তু, অর, অথবা, because, কারণ। এবং সবার শেষে রয়েছে ইন্টারজেকশন, অর্থাৎ আবেগসূচক শব্দ। হঠাৎ আবেগ বা অনুভূতি প্রকাশ করে এরকম শব্দকেই বলা হয় ইন্টারজেকশন। যেমন ও, ওয়াও, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা যদি কোনো অনুভূতি বা ইমোশন প্রকাশ করি যে শব্দ দিয়ে, সেগুলি হচ্ছে interjection. Quran is a holy book. তো এখানে কোরআন হচ্ছে noun. She reads it every day. শিটা হচ্ছে pronoun. They pray in the mosque. Pray হচ্ছে verb. It is a beautiful day. বিউটিফুলটা হচ্ছে adjective. He speaks clearly. Clearly হচ্ছে adverb. The book is on the table. On হচ্ছে preposition. I read and write. And হচ্ছে conjunction. Alhamdulillah, I passed the exam. তো এখানে আলহামদুলিল্লাহ হচ্ছে interjection. It's time to practice. I want you to identify the part of speech for the bold word. এখন আপনারা চেষ্টা করেন এখানে যে বোল্ড ওয়ার্ড আছে সেটার Parts of Speech কি হবে সেটা বলার। যেমন she goes to school, শিটা কি হবে? Pronoun, that's right. He walks quickly, কুইকলিটা কি হবে? অ্যাডভার্ব, কারণ হচ্ছে ওয়াকসকে ডিসক্রাইব করছে, ভার্বকে ডিসক্রাইব করলে সেটাকে আমরা অ্যাডভার্ব বলি। The mosque is near, mosque কি হবে? নাউন, একটা জায়গা।
I like tea and coffee. অ্যান্ডটা কি হবে? কনজাংশন, যেহেতু একটু দুইটা শব্দকে যুক্ত করছে। Wow, that's amazing. Wow বলে আমি বিস্ময় প্রকাশ করছি, অবাক হচ্ছি, তার মানে এটি ইন্টারজেকশন। তো আজকে আমরা সংক্ষেপে আটটি Parts of Speech এবং তাদের বর্ণনা দেখলাম। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত দেখব। তো আপনাদের জন্য হোমওয়ার্ক টাস্ক হচ্ছে নিজে নিজে সেন্টেন্স লিখেন প্রত্যেকটি Parts of Speech দিয়ে। যেমন একটি এক্সাম্পল হতে পারে নাউন দিয়ে যদি আপনি সেন্টেন্স তৈরি করেন, teacher, my teacher is kind. Verb দিয়ে I study English, study. এবং ইন্টারজেকশন দিয়ে হতে পারে সুবহানাল্লাহ, the sky is beautiful. Thank you so much for watching this video. That's it for now. Have a wonderful day.